হ্যালো দেশবাসী, আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শুনলাম আপনারা নাকি তেল ছাড়া রান্না করতে পারেন না, তাই আমি আজ শিখাবো কিভাবে তেল ছাড়া রান্না করবেন।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আমার দুর্নীতির কারণে এখন তেলের দাম অনেক বেড়ে গেছে, তাই আপনারা তেল ছাড়া রান্না করুন। আমিও তেল ছাড়া রান্না করি। আজকে দেখাবো কিভাবে খাবার তেলের পরিবর্তে অন্য তেল দিয়ে রান্না করতে হয়। আপনারা কেন এই সয়াবিন তেল দিয়ে রান্না করবেন না? এই সয়াবিন তেলের এক কেজির দাম দুইশো টাকা, আর সয়াবিন তেলের বিকল্পে আপনারা কেরোসিন তেল দিয়ে ব্যবহার করতে পারেন, কারণ এক কেজি সয়াবিন তেলের দাম দুইশো টাকা, আর অন্যদিকে এক কেজি কেরোসিনের দাম মাত্র আশি টাকা।
और मैं ये जो मज़ा है
এবার আপনারাই বলেন আপনারা কোনটা দিয়ে রান্না করবেন?
हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
আমি হাসু বিবি, আমি সব কিছু করতে পারি, এমন কোনো কাজ নেই যা আমি পারি না। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কেরোসিন তেল দিয়ে রান্না করতে হয়। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটু কেরোসিন তেল ঢেলে নেবেন, তারপর ওরে বাবারে, বাঁচাও আমারে, আমি তো পুড়ে গেলাম, আমারে বাঁচাও, আমি তো মরে গেলাম, কে কোথায় আছো, বাঁচাও আমারে।